ওই যে ওই টিচারদের, বেসরকারি টিচারদের, বেসরকারি হাই স্কুল মাদ্রাসা যেগুলো।
ইনশাল্লাহ আমরা ফেসবুকে টেসবুকে আপনারা যদি ছাড়েন এটাই নিউজ হয়ে যাবে। আর সাংবাদিক ভাইরা তো আছেন যারা আমাদের সহযোগিতা করবেন। আমি যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে একজন, সেটা হচ্ছে কি আমি তখন কোন ক্লাসে পড়তাম আমার নিজেরই মনে নাই, আমাদের এক আত্মীয় ইন্ডিয়া থেকে বেড়াতে আসছেন। তো ওই এটা সম্ভবত আপনার হলো তিয়াত্তর চুয়াত্তর সালের দিকের ঘটনাটা আমি বলছি, মানে তখন আমি কোন ক্লাসে পড়ি এটা আমার মনে নাই। তো একজন প্রাইমারি শিক্ষক, তো আমার মা মায়ের দিকের আত্মীয়, তা আমার ওই যে ই জিজ্ঞেস করলো আর কি, আমার বাবা, আমার মনে আছে যে আপনি বেতন কত পান, তো বললো যে সতেরোশো টাকা, মানে ইন্ডিয়ান রুপিতে তখন সতেরোশো পায়। তিয়াত্তর সালের দিকে যদি একটা প্রাইমারি শিক্ষকের বেতন সতেরোশো টাকা হয় তাহলে আপনি চিন্তা করতে পারেন যে কত টাকা। এবং শিক্ষকেরা কিন্তু ধনী, আপনি খোঁজ নেবেন ইন্ডিয়ান শিক্ষকেরা ধনী। আর আমাদের দেশে আমরা যারা শিক্ষকতা করি আমাদের অবস্থা কিন্তু সব থেকে নিডি। কারণ হচ্ছে যে আপনি তো স্কেল বুঝতে পারতেছেন যে কত কম স্কেল আমরা চাকরি করি আর কি সারা বাংলাদেশে। এই ভালো করে ভিডিও টিডিও করে ছেড়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপা।
এটুক ফাঁকা থাক, ওই যে আপনার হচ্ছে কি এটুকু ম্যাডাম এদিকে একটু আসেন, এদিকে একটু আসেন, আচ্ছা থাক, একটু ফাঁকা রাখেন, ওই যে আপনাদের যারা সেবা প্রত্যাশী ওনারা ঢুকবে বের হবে, ওনারা যাতায়াত না দিলে তো অসুবিধা। আতোয়ার যাও, যে একটু পানি টানে নিয়ে আসো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?